খুব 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 খুব। এই আমি কুকুর, আমি ঘিয়ে ভাজা কুকুর। হ্যাঁ গো, বুড়িরা সব ঘিয়ে ভাজা কুকুর হয়ে গেছে, জানো না? ও বাপরে বাপ, আমাদের দালাল গো, শাকচুন্নি শকুনি দালালটা, ও বলেছে বুড়িগুলো কই, বুড়িগুলো কই। আরে বাবা, বুড়িগুলো, আমি তো বুড়িদের মধ্যেই পড়ি, কিন্তু আমি সবার বাড়ি বাড়ি যাই না, মানে এই যে কিছু হলো আর দৌড়ালাম তা আমি করি না। তো যাই হোক, বুড়িদের নিয়ে যখন তুই বলেছিস তখন তো তোকে কিছু বলতেই হয়। How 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 কামড়ে দিতে হয় তোকে, বুঝেছিস? 14খানা ইনজেকশন তোর পেটের নাড়ির চারপাশে পুটুস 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 করে ফোটাতে হবে। ওই এখনকার মতন 3টে ইঞ্জেকশনে তোর কিছু হবে না, বুঝেছিস? কারণ তুই তো এমনিতেই জলাতঙ্ক রুগী, জলের দিকে ধারে কাছে পাশে যাস না, বুঝতেই পারি না, চান করিস না, জামা কাপড় কাচিস না, নিজের নাইটিটা পর্যন্ত প্যান্টিটা পর্যন্ত ধুস, বুঝলি কিনা? সেটাও বরের জন্য রেখে দিস। বাসন আর ঘর মোছা এখন তো আবার সেটা অন্য লোকে করে। তো তুই বুঝতে পারছিস তুই নিজেই জলাতঙ্ক রুগী, সেই জন্য তুই ঠিক কুকুর চিনতে পারিস, তাই না? বাড়িতেও পুষে রেখেছিস কুকুরদেরকে, ওটাই তোর কপাল, বুঝলি? কুকুর টুকুর নিয়েই তোর থাকতে হবে, কোনো মানুষ তো তোর পাশে থাকে না। যদি কোনো মানুষ তোর পাশে থাকতো তাহলে তুই অন্তত একটা মানুষদের নাম ধাম বলতে পারতিস। দেখ তুই খুঁজে খুঁজে নিয়ে এলি কাদের না, কুকুর, ঘেয় কুকুর। তা ঘেয় কুকুরের কামড়া নিয়ে আজকে তুই একটু সহ্য কর, বুঝলি? আরে কামড়ে তোর একদম ছাল চামড়া তুলে নিয়ে আসবো, বুঝলি? তা ঘেয় কুকুর যখন বললি, তা কি কারণে বললি না? গীতাদির বাড়ি থেকে তো কিছুটা দূরেই ওর বাড়ি, কেন গীতাদি ওখানে পৌঁছে যাচ্ছে না? রুম্পাকে নিয়ে ভিডিও আমিও দুটো করেছি, হ্যাঁ দুটো করেছি রূপা, তার জন্য তোমার কাছে আবার ক্ষমা চেয়ে নিলাম, তোমার কাছ থেকে পারমিশন না নিয়েই করেছিলাম, কিন্তু আর করবো না। তুমি যখন চাও না যে কেউ তোমাকে নিয়ে ভিডিও করুক, তো আর করবো না, কিন্তু তোমাকে নিয়ে উল্টো পাল্টা ভিডিও করলে তাকেও আমরা ছাড়বো না, বুঝতে পেরেছি তো? হ্যাঁ, মানুষের ভুল হয়, ভুল দেখে মানুষ শেখে। ভুল আমারও হয়েছে, কোথাও হয়তো ভুল একটা তথ্য আমি দিয়েও ফেলতে পারি, কিন্তু সেই তথ্যটা যখন জানবো যে সেটা আমি ভুল দিয়েছি আর সঠিকটা যখন জানতে পারবো, তখন অবশ্যই সবার কাছে ক্ষমা চেয়ে নেওয়াটা প্রত্যেকের কর্তব্য। কিন্তু এই দালাল, ওরে বাবা, একটা গোটা ভিডিও দিয়ে দিল ভুল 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 তথ্য, বুঝেছো তো? তাকে আমরা কি করে ছাড়ি বলো? এটা যদি ওর জায়গায় অন্য কেউ হতো তবু তাকে একবার বোঝালে সে বুঝতে পারতো, কিন্তু এর তো বোঝাটা আরও ক্ষমতা নেই না, এ জন্মগতই হচ্ছে অ্যাবনর্মাল, বুঝেছো? অ্যাবনর্মালকে কি করে বোঝাবো বলো? আমাদের পক্ষে কি সম্ভব? না, আমাদের পক্ষে কোনো মতেই সম্ভব না। ওই জন্য অ্যাবনর্মালকে বোঝাতে আমরা যাব না, বোঝাবো হচ্ছে ওর 14 গোষ্ঠীকে, কারণ ও হচ্ছে এতটা নোংরা, ও মানুষকে ঘেয় কুত্তা থেকে আরম্ভ করে যাকে যা পাচ্ছে তাকে তাই বলতে পারে। তো ওকে বোঝানোর জন্য ওর 14 গোষ্ঠীকে দরকার, বুঝেছো তো? তো যদি তারা বুঝে ওকে বোঝায়, কারণ আমরা বাইরের লোক আর বোঝাতে পারবো না। যদিও 14 গোষ্ঠীর একজনও ওর পাশে থাকে না। কি কপাল বলো তো মেয়েটার, হ্যাঁ কি কপাল। পোষ্যটা সেটাও দেখলে পরে হ হ করে, কি অবস্থা না? অল টাইম দেখো লেজ কামড়ে ঘুরে বেড়াচ্ছে ওটা, ওরও আর কোনো কাজ নেই, ঘুরছে ঘুরছে লেজ কামড়াচ্ছে, ঘুরছে ঘুরছে লেজ কামড়াচ্ছে। বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি? তো ওর কপাল, যার কপালটাই এরকম, সে লোককে ভালো কথা বলবে কি করে বলো?
হলো ওর বোনের বাড়ির ঘটনা, শ্বশুর বাড়ির ঘটনা বসিয়ে দিল রুম্পার ঘরে। মানে ও কি বলতো, ও কারোর ভিডিও দেখে না, ও একটু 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 করে কুট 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 করে স্কিপ করে স্পিড বাড়িয়ে একটা যা হোক থোড় বড়ি খাড়া খাড়া বড়ি থোড় করে দেখে নিল, ব্যাস ওটাই ছড়িয়ে দিল বাজারে। না এবার ওর মতন কিছু দর্শক আছে ABCD, তো তারা বসে পড়ে ওই ভিডিওগুলো দেখতে। এছাড়া কোনো ভদ্র সভ্য মানুষ ওই ভিডিও দেখে না, বুঝতেই পারছো তো? সেই জন্যই ওর ভিউজ ওই অবস্থা। ওই ভিউজটা দেখছে কারা? যারা নোংরা দেখতে ভালোবাসে, যারা মানে কি বলবো, যেখানে আর কি বেশ চকচকে রকরকে কোনো কিছু থাকবে সেখানটা গিয়ে ওরা দেখবে। তো সেই ভিডিও সেই ভিউয়ার্সরাই চলে যায় ওর ঘরে। জানলাটা একটু খুলে দে তো, হ্যাঁ একটু আলো আসুক, নাহলে না আলো আলো অন্ধকার অন্ধকার হয়ে থাকে। তো যাই হোক, এবারে আমি রয়েছি আমার মেয়ের বাড়িতে। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি ভালো আছি। তো চলো যেটা বলতে এসেছি, মাঝখানে একটুখানি ডিস্টার্ব হয়েছিল, মেয়ে এসেছিল ঘরে। তো যেটা বলছিলাম, তো সেখানে দাঁড়িয়ে তুই খেয়ে কি কুত্তা, এই রক মানে কি বলে, কি কুত্তা বলেছিস, ঘেউ কুত্তা, তুই কি করে বলতে পারলি বলতো? হ্যাঁ, 50 টাকার বিরিয়ানি, ওই কাউয়া বিরিয়ানিটা তো খাস দুজনে মিলে বসে বসে। মাগো মা, কোথায় পাওয়া যায় 50 টাকার বিরিয়ানি? ছি ছি ছি, আমাদের এখানে আলু বিরিয়ানিও 50 টাকায় নেই। বাপরে বাপ, তোদের ওখানে 50 টাকায় মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তার মধ্যে আবার ডিম, বাপরে বাপ। ওটা অ্যাকচুয়াল কাউয়াও নয় বুঝলি, ওটা হচ্ছে কি বিরিয়ানি বলা যায়, কি বিরিয়ানি বলা যায়, আমাদের এখানে কাউয়া বিরিয়ানিও পাওয়া যায় না। ছি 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 ছি, তোরা কি রে? হ্যাঁ, এটা কি বিরিয়ানি আমি বললে ঠিক হবে আমি ঠিক বলতে পারছি না, তবে কোনো জন্তু জানোয়ারের নাম দিয়ে বলাটা না উচিত না। তো যাই হোক, তুই কাওয়া বিরিয়ানি আমি দেখেছিলাম 5 টাকা 10 টাকায় পাওয়া যায়, এরকম করে চামচে চামচে তুলে দেয়, মানে ভিডিও সিনেমা টিনেমা দেখেছিলাম আর কি। তা তুই কি সেই সবই খাচ্ছিস? আর মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, কুত্তা বিরিয়ানি, অ্যাকচুয়াল ওটা হচ্ছে কুত্তা বিরিয়ানি, বুঝেছিস তো? এই যে আমাদের মতন ঘেও কুত্তাগুলোকে ভেজে ভুজে বিরিয়ানির মধ্যে দিয়ে তোকে খাওয়ানো হয়েছে, বুঝতে পেরেছিস? তার খাওয়ার পর তোর যা রিয়াকশন দেখতেই পাচ্ছি আমরা। আর কি করবি, আর কি করবি, ভুলভাল বকছিস, বুঝেছিস তো কি হয়? এই বুড়িদেরকেই ঘেও কুকুর বলছিস, আবার ওই ঘেও কুকুরেরই বিরিয়ানি খাচ্ছিস 50 টাকায়। মা গো মা, আমাদের এখানে আলু বিরিয়ানির দামও 60 টাকা 70 টাকা, বুঝেছিস? আর তুই দেখ 50 টাকায় চিকেন মাটন সব খেয়ে ফেললি, আবার ডিমও দিয়েছে নাকি তার মধ্যে। বাপরে বাপ, কার আরে তারা, কোনো ইন্টুকুলগুলো নেই তো তোর সাথে আবার? হ্যাঁ, এইটা কিন্তু হতে পারে বন্ধুরা। না হলে বলো 50 টাকায় কোথাও তোমরা খেয়েছো আজ পর্যন্ত? 50 টাকায় খুব মানে কোনো কোনো জায়গায় হয়তো আলু বিরিয়ানি পাওয়া যায়, চিকেন মাটন পাওয়া যাবে 50 টাকায়, তাও আবার অতটা অতটা করে, তোমরা ভাবতে পারো? এখনো পর্যন্ত আমি এত বিরিয়ানি খাই, আমাকে তোমরা নিশ্চয়ই দেখেছো, আমার ভিডিওতেও দেখেছো আমি প্রচুর বিরিয়ানি খাই। তো সেই বিরিয়ানির এক প্লেট বিরিয়ানি আমি মানে খুব কম দিন খেয়েছি, যেখানে হয়তো কোয়ান্টিটিটা একটু কম বা সারাদিন হয়তো আমার খাওয়া দাওয়া হয়নি, তা সেখানে হয়তো খাচ্ছি, তখন হয়তো আমি এক প্লেট খেলাম, বাদ বাকি কোনো দিন আজ পর্যন্ত আমি বিরিয়ানি খেতে পারিনি এক প্লেট পুরো। আর দেখো সরু পেটে গরু ঢুকে যায় কিরকম, হ্যাঁ কিরকম সরু পেটে গরু ঢুকে যাচ্ছে, কপত কপত করে আওয়াজ করে আবার, আর আওয়াজ করে কে খায় বলো তো?
হ্যাঁ, আওয়াজ করে ঘট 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 করে, মুখটা এরকম করে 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 ঘুরে বেড়ায়। এই সেম দেখবে সবার চ্যানেলে শুধু এইভাবে ঘুরে বেড়াচ্ছে, এইভাবে ঘুরে বেড়াচ্ছে ঘটনিটা। এত নোংরা একটা মেয়ে ছেলে। হ্যাঁ, যে মেয়েটা মারা গেছে তাকে নিয়ে একটা দুটো ভিডিও করা যায়, 10টা ভিডিও মানে যারা করছে আমি তাদেরকেও সাপোর্ট করি না, সে পজিটিভ করুক নেগেটিভ করুক সেটা কথা নয়, কিন্তু একটা মৃত মানুষকে নিয়ে কত ভিডিও করা যায় রে ভাই? সে কেমন ছিল, সে কি খেত, সে কি হাঁকতো, সে কি পড়তো, তার বউ কেমন ছিল, তার আগের জীবন, তার মেয়ে, তার ওই 14 গোষ্ঠী দরকার নেই রে ভাই। এই সময় একটা মেয়ের মানসিক পরিস্থিতি কখনো ভালো থাকে না, একটা ছেলেরও তার ওয়াইফ মারা গেলে তারও মানসিক পরিস্থিতি ভালো থাকবে না। এবার তাকে নিয়ে শুরু হয়ে গেল আমাদের বক্তৃতা। হ্যাঁ, ভুল আমিও করেছি, দুটো ভিডিও করেছি, আমি তার জন্য অনেকবার ক্ষমা চেয়ে নিলাম, অনেকবার। আমি আর করবো না, আমার ভালো লাগে না এইসব নিয়ে ভিডিও করতে। আমি প্রথম ভিডিওতেই বলেছি যে এই যে কস্তুরীদি মারা গেছে, আমি ভিডিও করিনি। তারপরে হচ্ছে গিয়ে এর বাবা মারা গেল, ওর মা মারা গেল, এর শ্বশুর মারা গেল, এরকম চলছে কন্টিনিউ, আমি কিন্তু ভিডিও করি না, আমার ভালো লাগে না মৃত মানুষকে নিয়ে ভিডিও করতে। কিন্তু এখানে একটা controversy সৃষ্টি হয়েছিল বলেই দুটো ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু আর নয়, আর নয়, একদম নয়। সে যা খুশি করুক, কিন্তু আর কখনো নয়। তো আমি তাদের ভিডিও খুব একটা দেখতাম না, শর্টস দেখতাম, সেটা আমি প্রথম ভিডিওতেই বলেছি। পুরো বড় ভিডিও আমি কোনো সময় খুব একটা দেখিনি, হয়তো একটা দুটো, একটা দুটো কোনো সময় দেখেছি, ব্যাস, ওর বাইরে আর নয়। শর্টস দেখতাম, ওদের শর্টসগুলো আমার খুব ভালো লাগতো দেখতে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই দালালটা, হ্যাঁ, এই শুটকি দালালটাকে তো মানে কিছুই করা যাবে না, আমি যা দেখছি করে। এ শুটকি দিন দিন একেবারে ফুলে পেপে উঠছে, ফুলে পেপে উঠছে, মানে নিজের চরিত্রটা আর কি, অন্য না, শরীরের দিক থেকে না, ওইখানে সেই নকুলদানা বাতাসা বরবটি নিয়েই ঘুরে বেড়াচ্ছে, এর বাইরে আর উঠতে পারছে না। কিন্তু দেখো তিন বেলা ভাত খেয়েও কিন্তু ওর ওই চেহারা, তাই না? তিন বেলা ভাত খেয়েও ওই রকম চেহারা। কিন্তু দেখো যারা মোটা তাদেরকে মোটা হাতি, তাদেরকে কুমড়ো, তাদেরকে এই বলতেও কিন্তু ছাড়ে না, তাই না? সত্যি এর কি হবে গো? ভগবান মনে হয় এর দিকেও মুখ তুলে তাকায় না, মানে যমরাজ, ভগবান তো অনেক প্রশ্নই নেই, যমরাজও এর দিকে মুখ তুলে তাকায় না। কি অবস্থা গো মেয়েটার, কি হবে? হ্যাঁ, ওর কি হবে? আমি শুধু এটাই ভাবি, কারণ আমি তো আবার একটু বেশি ভালোবাসি, তাই না? তা আমি শুধু ভাবি ওর কপালে কি হবে। হ্যাঁ, না পেলো এদিক, না পেলো ওদিক, না হলো ওপর, না হলো নিচ, কিছুই নেই, সব বন্ধ, সব কি বন্ধ করে দিল ভগবান। ইস সত্যি, ওয়াইটিটা যেদিনকে বন্ধ করে দেবে সেদিনকে তো বললাম আমি এরম আর এরম আর এরকম দেবো, কি দেবো সেটা তোমরা সকলেই জানো এতদিনে, এরকম শুধু এরকম এরকম এরকম। যেদিনকে ওয়াইটিতে ওর আর আগমন দেখবো না, ভলগ চ্যানেলে আসুক কিচ্ছু ব্যাপার না, কিন্তু এই চ্যানেলে যেদিনকে দেখবো সব রাম নাম সপ্তাহে হয়ে গেছে, সেদিনকে আমি এরকম আর এরকম করবো। কারণ এত পরিমাণে ও লোকের নামে মিথ্যে কথা, লোকের নামে বাজে কথা, লোকের পিন্ডি চটকা না, আর সহ্য করা যাচ্ছে না, আর না। ছি, লজ্জা করে না রে তুই ওই বাচ্চা মেয়েটাকে নিয়ে বলতে বসে পড়লি? তার সাথে তুই তুলনা করলি কার? বাবা, কার তুলনা করলি রে? যে একটা কোলের দুধ খাওয়া বাচ্চাকে ফেলে রেখে যেতে পারলো, তার সাথে 14 বছরের বাচ্চার তুই তুলনা কোন দিক দিয়ে করতে যাস? আসলে বললাম না, তোর বাচ্চা নেই বলে তুই বাচ্চার মর্মও বুঝিস না, কোথায় কি বলতে হবে সেটাও বুঝতে পারিস না। তোর যদি থাকতো তাহলে বুঝতিস না এই বাচ্চার সম্পর্কে এই কথা বলা যায় না। আসলে তো নেই তো, ওই জন্য বুঝতে পারবি না। একটা 14 বছরের বাচ্চা অনেক ম্যাচিওর এখনকার দিনের বাচ্চা। সে বাচ্চাটাকে কেন দিয়েছে হস্টেলে সেটা জানিস? জানিস না তো। সে বাচ্চারা পড়াশোনা করতো না, সেই কারণে তাকে হস্টেলে দেওয়া হয়েছে। সে কথা শুনতো না। শুনেছিস ভালো করে লাইভটা? এত তো জুতো মারলো রে, তাও তোর গালে দাগ হয় না? আসলে এত ফর্সা টুকটুকে গাল, যদিও সেটা ওই টুক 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 করে ক্যামেরার কাজে, হ্যাঁ তোর গায়ের রংটা ফর্সা, এটা অস্বীকার করার নেই, কিন্তু এতটাও না। তো যাই হোক, অ্যানিমিয়া থাকলে ওরকম ফর্সা লাগে, তো ওটা বড় কথা নয়। বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোর গায়ে লাগে না। না রে, এই যে তোকে জুতো মারে সপাটে সপাটে, তোর লাগে না? হ্যাঁ, বোধ বুদ্ধি সেখানেও নেই। বাবা সত্যি তোর কি অবস্থা রে। তো চলো বন্ধুরা, দুটো চারটে কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাই, কালকে ওকে দিয়েছে। এত জ্ঞান না, কিছু মানুষ ওকে আবার জ্ঞান দিয়েছে। বাবা সত্যি আপনারা কেন জ্ঞান দিতে আসেন বলুন তো ওকে? ও সব জানে, ও সব জানে, আমরা বরঞ্চ জানি না, কিন্তু ও জানে। একজন লিখেছে তার ভিউয়ার্স ছিল, সে আগে তার ভিউয়ার্স ছিল, শ্রাবন্তী কুণ্ডু। আচ্ছা নামটা নিলাম, কিছু মনে করবেন না। অনেকদিন বাদে আপনাকে কমেন্ট করছি, আগে সাপোর্ট করে বহু কমেন্টস করেছি, মানে এখন আর সাপোর্ট করে না, মানে এতটাই নোংরা নিকৃষ্ট যে ওকে আর কেউ সাপোর্ট করছে না। দেখো ভালো ভিউয়ার্সরা কি হয় দেখো। লিখেছে সাপোর্ট করে বহু কমেন্ট করেছি, যাই হোক টিনা পরকিয়া করেছে, রুম্পা করেনি। হ্যাঁ, রুম্পার সাথে ও টুনটুনির মিল চেয়েছিল, দেখেছিল যে মিল, ও ওর বাচ্চাকে পরকিয়া করার জন্য হস্টেলে দিয়েছে, আর এও পরকিয়ার জন্য এই 2 বছরের বাচ্চা ছেড়ে রেখে চলে গেছে। একটা 14 বছরের বাচ্চাকে এই 2-3 মাস হয়েছে তাকে হস্টেলে দিয়েছে, তার আগে থেকে কিন্তু আরিয়ানের সাথেই থাকতো ওই বাচ্চাটা। সেটাও জানে না তো, সেটাও জানে না, জানলে তো বলবে, কি করবো বলুন তো। আচ্ছা তারপরে লিখেছে রুম্পা করেনি, রুম্পা ওর মেয়েকে নিয়ে এসেছিল, ওর ফার্স্ট হাজব্যান্ড আরিয়ানের সাথে কথা বলতো, মেয়েটা আরিয়ানকে বাবা বলতো, দুদিন থেকে স্ট্রং বন্ডিং ছিল, দুদিক থেকেই স্ট্রং বন্ডিং ছিল বাচ্চাটার সাথে। মেয়েটা পড়াশোনা খারাপ করছিল, তাই বোর্ডিংয়ে দেওয়া 14 বছর বয়সে। টিনার ছেলের বয়স নয়, হরলিক্স খাওয়ার ঘটনা ওর বোনের নয়, সবটাই তুলে দিয়েছেন আপনি, কিন্তু ওর মাথায় ঢুকলে তবে না, আপনি কে চাল ফোট করে আপনাকে তাড়িয়ে দেবে, বুঝেছেন? আর আপনি লিখেছেন কমেন্ট ডিলিট করতে না, ওই জন্য ডিলিট করেনি, নাহলে আপনার কমেন্ট এতক্ষণ এখানে থাকার কথা নয়। আচ্ছা ভুল তথ্য দিয়ে ভিডিও করেন জানি, কিন্তু এত সেন্সিটিভ ব্যাপারে ভুল তথ্য। যাই হোক, আপনার মানসিক সুস্থতা কামনা করি। ঠাকুর, ওর আর মানসিক সুস্থ হওয়ার জায়গা নেই, ও অ্যাবনর্মাল, ইনবর্ন অ্যাবনর্মাল, ওকে কি করে সুস্থ করবেন বলুন? কোনো জ্যোতিষী পারলো না, কোনো বাড়ির লোক পারলো না, শ্বশুর বাড়ির লোক পারলো না, এখন ওয়াইটির লোক। <laughs> হাস্যস্কর, হাস্যস্কর ব্যাপার। একজন লিখেছে বন্ধ কর নোংরামি করা, একজন লিখেছে না জেনে আংবাং বলে ভিডিও করা স্বভাব, একজন মারা গেছে তার স্ত্রী শোকে মর্মাহত, এই সময় তাদেরকে একটু ছেড়ে দিতে পারতে তো, ইনকামের ডেলি সোর্স টিনা আছেই তোমার, kindly leave them and let her life. <laughs> কাকে বলছেন? ও পয়সার জন্য ওর বাবাকে 10 বার লুঙ্গি খুলিয়ে লুঙ্গি পরিয়ে দেবে, আপনি জানেন না ওকে। হ্যাঁ, ও শ্বশুরমশাইকে দুবার বাইরে বের করবে আর ঢোকাবে, কেন না ওর পয়সা দরকার। কিন্তু ওই যে শ্বশুরমশাই ঠ্যাঙে বাড়ি মারবে বলে, শাশুড়ি ঠ্যাঙে বাড়ি মারবে বলে শ্বশুর শাশুড়িকে নিয়ে কিছু একটা বলতে পারে না, বুঝেছেন তো? ইনডাইরেক্টলি বলে, ইনডাইরেক্টলি। ওর মতন CB ABCD দর্শকগুলো তারা সব বুঝে যায়। আচ্ছা, টিনার বাচ্চার বয়স 3 বছর, একটা 3 বছরের বাচ্চা মা ছাড়া থাকতে পারে না, কিন্তু একটা 14 বছরের বাচ্চা মা ছাড়া থাকতে পারে। 73টা লাইক এসছে, আর প্রথম কমেন্টটা যেটা পড়লাম ওটা 139টা লাইক এসেছে। বুঝতে পারছিস? হ্যাঁ, কি বলবো না, ভাষাটা মুখ থেকে বের করে যে চেপে নিলাম, বুঝলি? তোকে ভদ্র ভাষায় কিছু বলা যায় না। তুই ঘেও কুত্তা, নেড়ি কুত্তা, এই কুত্তা ওই কুত্তা বলছিস, হ্যাঁ বয়স্কদেরকে। তোর মা আছে বাড়িতে, তোর শাশুড়ি আছে বাড়িতে, তাদেরকে বল, তাদেরকে বল, বুঝেছিস? আর তোর সে কিছু বুড়ি বুড়ি দর্শক আছে যেগুলো তোকে নোংরা নোংরা কথা সাপোর্ট করে, তাদেরকে গিয়ে বল নেড়ি কুত্তা, ঘেও কুত্তা। তারা তোকে সাপোর্ট করে, তারা হচ্ছে ঘেও কুত্তারও অধম, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে কোথাকার। আচ্ছা, যেটা জানো না ঠিক যেটা জানো না ঠিক থাকে সেটা নিয়ে কোনো ভিডিও বানান। হ্যাঁ, কেন ভিডিও বানান? ওটা রুমার শাশুড়ি না, রুম্পার বোনের শাশুড়ি হরলিক্স গুলিয়ে দিত। যেটা জানেন না সেটা নিয়ে ভিডিও বানাবেন না। ওরে বাবা, আপনারা কারা? চল ফোট, চল ফোট এখান থেকে। কেন দেখেন আমার ভিডিও? কেন দেখো তোমরা আমার ভিডিও? চল ফোট। বাবারে বাবা, দাঁড়াও, আজকে আসছে সেই ভিডিও। তোমার ভিডিও আমার ভালো লাগে, কিন্তু আজ রুম্পার ব্যাপারে তুমি সব ভুল বললে। ওদের প্রথমের ভিডিওগুলো দেখো, আরিয়ানের সঙ্গে ওর মেয়ের ভিডিও আছে, ওর মেয়ের বয়স 13-14 বছর, এখানে 9-10 বছর বলেছেন, আপনি ভুল বলেছেন, ওর মেয়ের বয়স 14 বছর। ও প্রতিটা মানে কমেন্ট আজকে ওর মুখে জুতো মেরেছে, জুতো, তবু ওর লজ্জা হবে না, আবার হে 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 করে এসে বসবে। কালমুনিটার তো কোনো ইয়ে নেই না, ও অন্যকে নোংরা নোংরা কথা বলে, ও নিজে যে কতটা নোংরা সেটাও জানে না, সেটাও জানেই না। বাচ্চাটা আরিয়ানকে বাবা বলে ডাকতো। হ্যাঁ, তুমি কি মানুষ? এই যে একজন লিখেছে, তুমি কি মানুষ? এই সময় একটা মেয়ের মানসিক সিচুয়েশন কি হতে পারে, তুমি মেয়ে হয়ে নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। কচু পাচ্ছে, কচু কচু পাচ্ছে। ও যদি বুঝতে পারতো তাহলে ভিডিও করতো না। আসলে ওর স্বভাবটা কি জানো তো? ওর স্বভাব হচ্ছে যেদিকে মানুষ যাবে ও তার উল্টো দিকে হাঁটবে, তাহলে কি হবে, লোকে ওই দিকে দেখবে, আরে সব লোক এই দিক দিয়ে যাচ্ছে, এ লোকটা এদিক দিয়ে যাচ্ছে কেন, তাহলে চল তো দেখি এ কোথায় যাচ্ছে, এ কি আলাদা কোনো রাস্তা আছে, চল বলে কিছু লোক আবার এর পেছন পেছন যাবে। ওর মোটিভটা হচ্ছে এটা, যে সবাই যেদিকে যাচ্ছে ওইদিকে গেলে তো আমার ভিউজ হবে না, তাহলে তো বিপদ, আর যার যার ভিউজ হবে তাদেরকে নিয়ে আমি বাজে কথা বলতে পারবো, সেই জন্য ও ঠিক স্রোতের বিপরীত দিকে হাঁটে। তাহলে কি হবে, লোকে দেখবে এই চল তো দেখি ও কেন ওই দিকে যাচ্ছে, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, ব্যাস ওই ABCD কিছু আছে, তারাও দৌড়বে ওর পেছন পেছন, না দেখি তো দেখি তো দেখি তো যাবে। তো বুঝতেই পারছো কতটা নোংরা মেয়ে ছেলে হলে একটা মানুষকে এই সময় এই ধরনের কথা বলতে পারে। আমিও একটা ছবিটা দেখে কিছুটা ভুল করেছিলাম, যে ছবিটা ওর পরের দিন ছাড়া, কিন্তু যখন সুন্দর করে বুঝিয়ে দিয়েছে কেউ, তখন আমি সেটা বুঝতে পেরেছি যে না, এটা আগের দিন ছাড়া, যেদিনকে আমাদের আরিয়ান সুস্থ স্বাভাবিক সবল ছিল সেদিনকার তোলা, মানে সে পোস্ট করা, যেটা গীতাদি আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে। কিন্তু আমি তারপরেও বলবো যে ভুল মানুষ মাত্রই হয়, আর ভুল করলে পরে বুঝলে পরে তার ক্ষমা চাওয়াটা উচিত, সেই জন্য আমি ক্ষমাও চেয়ে নিলাম। কিন্তু এই যে শয়তান মেয়ে ছেলেটা, এ ক্ষমার দিকে মোটে যেতে পারবে না। ওরে সর্বনাশ, ক্ষমা চাওয়া জীবনে কোনোদিন চেয়েছে? হ্যাঁ, শ্বশুরের সাথে বৌমাকে শুয়ে অ্যাবনর্মাল বাচ্চা বানিয়ে দিয়েছে, কিন্তু নিজে সুস্থ স্বাভাবিক, নিজে কোনো সময় ক্ষমা চাইতে পারে না। কি অবস্থা! হ্যাঁ, ওরও তো বাড়িতে শ্বশুর ছিল, ওরও তো বাড়িতে বাবা মা ছিল, বাবা ছিল, তাহলে তারা আমরা যদি তুলে তখন তাকে নিয়ে কথা বলতাম, ভালো লাগতো তার? তখন তো স্ট্রাইক দিয়ে দিত, স্ট্রাইক, যা আমার বাবা তুলে কথা বলেছিস, যা স্ট্রাইক। এমন খ্যাপাটে মেয়ে ছেলে, বুঝেছো তো? যেখানে দাঁড়িয়ে এ আজকে কালকে যে কথাগুলো বলেছে সে কথাগুলো পুরোটা তথ্যহীন, ভিত্তিহীন, ভুল তথ্য প্রকাশ মানে ছেড়েছে। আমার মনে হয় রুম্পার সবার আগে ওর ভিডিও দেওয়া উচিত, দেখা উচিত এবং ওর ভিডিওতেই স্ট্রাইক দেওয়া উচিত। কালকে আবার ভিডিও করতে বসেছে, হ্যাঁ হ্যাঁ, সেখানে গিয়ে গিয়ে আমার নামে বলে এসেছে যে আমাকে স্ট্রাইক দেওয়া উচিত, তোর নাম করে বলে এসেছে রে, নাম করে, কারণ তুই এতটাই জঘন্য, তুই সবার আগে নোংরা মানুষকে নোংরা বানাস তুই, আর বাচ্চাদের মৃত্যু কামনা থেকে আরম্ভ করে বাচ্চাদের যাবতীয় যা খুশি তুই করিস, তুই সবার আগে তুই। নাহলে এই সময় ওই বাচ্চাটাকে নিয়ে মাথার মধ্যে তুই তুলে সেটার সাথে তুই কার তুলনা করেছিস? ওইটুকু একটা ছোট্ট দুধের বাচ্চার, হ্যাঁ 14 বছরের বাচ্চা আর 2.5 বছরের বাচ্চা সমান? তার মা ওইরকম নোংরামো করে ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছে, তাকে তুই সাপোর্ট করছিস, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে, তোর গাঁটে গাঁটে দেওয়া উচিত, বুঝেছিস তো? তোর গাঁটে গাঁটে, তোর কোন কোন জায়গায় ব্যথা তখন বলবি গাঁটে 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 গাঁটে, এইভাবে তুই গান গাবি। তুই তোমার গান গাস না সুন্দর করে, তোকে সেই আমরা জিজ্ঞেস করবো তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তুই তখন বলবি গাঁটে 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 গাঁটে। <laughs> তোর এছাড়া না উপায় নেই, তোর শুধু মুখ থেকে এই বেরোবে কদিন বাদে, বুঝেছিস তো? আমাদের হাতে যদি আইনটা থাকতো, সেই আইনের সদ্ব্যবহার আমরা যে কিভাবে করতাম না, সেটা তুই এখনো বুঝতে পারছিস না। বুড়িদেরকে নিয়ে নোংরা কথা বলা তোর বার করে দিতাম। তুই তো ছুরি না, 45 বছরের একটা ছুরি, আমরা 50 বছরের বুড়ি নেড়ি কুত্তা। তোমার মুখটা না একদম কুত্তা দিয়ে দিয়ে দেবো একেবারে, বুঝেছো? কুত্তা দিয়ে তোমায় দিয়ে দেবো একেবারে। ছেঁচড়ি মেয়ে ছেলে কোথাকার। যত ভাবি ভদ্রভাবে কথা বলবো, তোর জন্য ভদ্রভাবে কথা বলা যায় না, বুঝেছিস? তুই যাসনি, তুই দৌড়েছিলি কেন? তুই রানাঘাট দৌড়েছিলি কেন? হ্যাঁ নোংরামো, সেখানে সুশ্রী ছিল ব্যাপারটা, ওদেরকে অন্য ঘরে ঢুকিয়ে বসে বসে পাহারা দিয়েছিলি, লজ্জা করে না তোর? তুই আবার বড় বড় কথা বলছিস। কে কার বাড়ি গেছিল না গেছিল? হ্যাঁ গেছিল, টুকিটাকি দেবশ্রী গেছিল ওই নিবেদিতার বাড়ি, গীতাদি গেছিল এই যে কি বলে আমাদের মন্দিরার বাড়ি। তুই যাসনি? তুই যাসনি কি? গেছিস, তুইও গেছিস। তুই ময়ের সাথে দেখা করতে গেছিস, মন্দিরার এইরকম নোংরামো বাড়ি ছেড়ে এসেছিল, সেই সময় তুই তাকে গিয়ে সাপোর্ট করেছিস। মৌকে নিয়ে বাদ দাও, মৌয়েরটা মিট আপ ছিল, আমি বাদ দিলাম। মন্দিরার বেলায় তুই কেন গেছিলি? কেন গেছিলি? লজ্জা করেনি তোর? তোর লজ্জা করেনি? তুই একটা ওই নোংরা জায়গায় গিয়ে বসেছিলি, আবার ওরা ঘরে বসে রোমান্স করছিল, তুই অন্য ঘরে বসে বসে কি করছিলি তখন? কি করছিলি? শয়তান মেয়ে ছেলে কোথাকার, তোর গাঁটে গাঁটে মারা দরকার জানিস তো, শুধু গাঁটে গাঁটে এই করা দরকার। তুই বুড়িদেরকে বলবি হ্যাঁ গেয় কুত্তা নেড়ি কুত্তা, বুড়িদের সাথে পাঙ্গা নিয়ে দেখিস একবার, পাঁচটা বুড়ির সাথে এসে বসিস একবার সামনাসামনি, দেখবো তোর কত মুরদ আছে। তো ওই পেছনে বসে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে চেঁচাস কেন? সামনে এসে বসবি, ঠিক আছে? সামনে এসে বসবি, গীতাদি, আমি, দেবশ্রী, আর যাদের তোর মনে হবে ডেকে নিবি। নিয়ে ডেকে নিতে হবে না, তুই এমন একটা জায়গায় আসবি সেখানে আমরা চলে যাবো, তোকে তোর ইয়ে করতে হবে না, চিন্তা করতে হবে না। তোর তো আবার পয়সা খরচ করতে গেলে এই পথ শুকিয়ে ঝরঝরে হয়ে যায়, কিসমিস হয়ে যায়, বুঝেছিস তো? আমরাই যাবো, আমরা গিয়ে তোর সাথে দেখা করে আসবো। পাঁচটা বুড়িকে ডাকিস একবার, দেখবো তোর কত ক্ষমতা। শয়তান মেয়ে ছেলে কোথাকার, ক্যামেরার পেছনে বসবো, সামনে বসে বসে বড় বড় বুক নি, আসিস সামনে, তোর থোতা মুখ কি করে ভোতা করে দিতে হয় আমাদের সামনে একবার বসিস, বুঝেছিস তো? আমাদের সামনে একবার বসিস।
লজ্জা করে না। আমি ভিডিও করতাম না, কালকে কোনো ভিডিও করিনি আমি, না এই সময় কোনো ভিডিও করাটা, প্রথম কথা এই রুম্পাকে নিয়ে ভিডিও করার কোনো প্রশ্নই উঠছে না। কিন্তু এই যে কথাটাও বলেছে না, এই বুড়িগুলো বুড়ি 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 করে, তো সেই বুড়ির মধ্যে একটা আমিও পড়ি, সেই জন্য এলাম উত্তরটা দিতে, নাহলে ভালো লাগে না, একে নিয়ে কথা বলতে ইচ্ছা করে না। 50 টাকার বিরিয়ানি খায়, বাপরে বাপ, এই কুত্তা বিরিয়ানি। আর মাঝখানে উঠেছিল দেখেছো তো, ভাগাড়ে কুত্তা ফেলে দিত, সেই কুত্তা নিয়ে এসে কেটে বিক্রি করতো, কত দোকান বন্ধ হয়ে গেছিল মনে আছে? ওই করোনার সময় কুত্তাগুলো মরে যেত, সেই কুত্তাগুলোকে এনে লেগ পিস বানানো, বিড়াল কুকুর কেটে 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 খাওয়াতো। বড় বড় নাম করা হোটেলও কিন্তু বন্ধ হয়ে গেছিল, আশা করি তোমাদের মনে আছে। ও সেই বিরিয়ানি খাওয়া মাল, তো ভালো কথা বেরোবে কি করে বলো? 50 টাকা যেখানে বিরিয়ানি পাওয়া যায় সেখানে আর কি দেবে? ওই ওই এছাড়া আর কিচ্ছু না। হ্যাঁ, চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি 50 টাকায় ফেলে দেওয়া গন্ধ হওয়া মাল, বুঝেছো? আগের দিন বানানো, সারাদিন ধরে খেটে খেটে ঘেটে ঘেটে খাওয়া হয়ে যাওয়ার পর লাস্টে যে পড়ে থাকে না, ওইটা অনেকে এসে বলে দাদা আছে একটু দিন না, দাদা আছে একটু দিয়ে দিন না, ওই 50 টাকা দিয়ে দিল, ওই 40 টাকা দিয়ে দিন, ওই 100 টাকা দিয়ে দিন, করে করে আর দিয়ে দেয়। ওটা আমাদের এখানেও দেখি, লাস্ট একদম রাত্রির হয়ে গেছে, লাস্ট বড় বড় বিরিয়ানির হাঁড়ি, ওই লাস্ট কিছু আসে পাতা কুড়ানো ফাতা কুড়ানো সব এসে বলে আছে নাকি একটু হবে নাকি, ওই তখন ওই 50 টাকা দিয়ে দিন তো, 20 টাকা দিয়ে দিন তো, ওই মাল। <laughs> এর বাইরে আর কিছু না। তো চলো বন্ধুরা, একে কি বলবো, পাতা কুড়ানিটাকে আর কি বলবো, এটো কুড়ানি, এটো কুড়ানি, পাতা কুড়ানি, 50 টাকার বিরিয়ানি খায়, তার আবার এত বড় বড় পাতিলা। চলো বন্ধুরা, টাটা।